আজকের আগস্টের 16 তারিখ আর আজকে শুক্রবার। চলে এসেছি অফিসে সে কাজগুলো করতে। দেখো সব কাগজপত্র নিয়ে বসে আছি পোস্ট অফিসে। Good morning. আর এখন বেজে গেছে সকাল 8:30। তো এখনও খোলেনি, 8:30 কি 9টা 9:30 এরকম বাজে। যাই হোক চলে এসেছি। তারপরে 10টার সময় খুলবে, এর জন্য অপেক্ষা করছি। তারপরে দেখো ওখানে কোনো কাজ হলো না সেইভাবে, মানে একটা কাগজ দরকার, সেটা কাগজ দরকার আমার যেখানে জন্ম হয়েছে সেখানে। তো ওর জন্য চলে যাচ্ছি শিমুরালিতে, মানে শিমুরালিতে আমার জন্ম। তো সেখানে তো গিয়ে কাজটা হবে না ভেবেছি, তো ওর জন্য আমরা যাচ্ছি চাকদায়। তো চলো এখন দেখো আমরা পুরি টুরি খেয়ে এখন চলে যাব ট্রেনে। তো এখন দেখো ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই যেন কী বলছিল, মানে তোমাদের দাদাভাই একটু টেনশান ছিল, আমারও টেনশান ছিল ওর জন্য। আর দেখো আমি হচ্ছে মুখ টুক মুছেছি, এত ঘামা ঘেমে গিয়েছিলাম, মানে এত কি বলবো, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। আর ওর জন্য ঘেমে টেমে অস্থির হয়ে গেছিলাম। টিপটা দেখো আর মুখ চোখ দেখো কেমন কালকেষ্টি হয়ে গেছে। আর তারপরে গলায় কিছু পরেছিলাম না, হ্যাঁ, তারপর লিপস্টিক কিছু টিছুই দিয়েছিলাম না, মানে সেজে গুজে কোনো কিছুতে আসেনি, ওর জন্য কেমন যেন মুখটা লাগছিলো। প্রথমে তো গেলাম চাকদায় পৌরসভায়, পৌরসভা থেকে গেলাম ব্লকে, মানে ওখান থেকে ব্লকে কাজটা হতো, কিন্তু যেহেতু অনেক বছরের জিনিসটা, তো ওর জন্য ওনারা মানে কাজটা করতে গেল না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে চলো হচ্ছে আমরা অনলাইন থেকে কাজটা করে নেব। এখন হচ্ছে আমরা তারপরে চাকদা একটু হাটে ঘুরেছিলাম, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওর জন্য আর হাটের মধ্যে কোনো ভিডিও করতে পারিনি। শুক্রবারে হাট বসে চাকদায়। তো চলো তারপর দেখো আমরা ওখান থেকে লস্যি টস্যি খেয়েছিলাম, আর লস্যিটা এত বাজে ছিল চাকদা স্টেশনের লস্যিটা, মানে মন ভরেনি। তারপরে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে ওঠার পরে মনটা একটু ভারাক্রান্ত। তারপরে দেখো এখানে দেখো কৃষ্ণনগর থেকে এই যে দাদাটার দোকানে লস্যিটা খাচ্ছি, এই দাদার দোকানের লস্যিটা খুবই ভালো, খুবই ভালো। মানে ওখানে ছিল বরফ জল ভর্তি, আর এখানে সত্যি খুব লস্যিটা খুবই ভালো ছিল। তারপরে দেখো এখানে এই যে তোমাদের দাদাভাই বলছিল যে তোমার মুখের অবস্থা কী অবস্থা হয়ে গেছে, মানে একটু গলার হারটাও পরিনি, টিপটাও উঠে গেছে, তার মধ্যে লিপস্টিক দেওয়া নেই, মানে কেমন অবস্থা লাগছে আমি তো নিজেই বুঝতে পারছি।
আসলে আমরা তো আর জানতাম না যে আমাদের চাকদায় যেতে হবে। তারপরে দেখো
তো এখন বাড়িতে চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই এদিকে হাত স্নান করার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু 3:30-এর সময় জল আসবে। আর আমিও করবো, সাড়ে না বোনের স্নান হয়ে গেছে, 4 3:45, সেই 3:30 3:45 আসবে, তখনই করবো।
4টের সময় জল আসবে। খাইনি, বললাম দিদিরা আসুক।
এদিকে হাই স্ট্রিট থেকে নিয়েছিলাম এই যে দুটো ব্লাউজ হাত কাটা নাইটির সাথে পরার জন্য।
একটা লাল একটা খয়েরি কালার। আর চাকদা হাটে গিয়েছিলাম, সেখানে ভিডিও করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, আর তারপরে জল কাদা, মানে খুব ছোট জায়গা তো, ওর জন্য আর প্রচুর ভিড় ছিল, লোকজন এরিয়া। এটা দেখো না, ঠিক করে দেখো না এটা। তো এই ব্লাউজটা নিয়েছি, তো এই ব্লাউজটা অঞ্জলি দেওয়ার জন্য, পিছন দিক করে, পিছন দিক করে, অঞ্জলি দেওয়ার জন্য লাল সাদা শাড়ির সাথে পরবো বলে নিয়েছি, লাল সাদা দিয়ে। তো চলো, আর হচ্ছে গজা কিনেছিল তোমাদের দাদা ভাই, আর গজা হচ্ছে কি হয়েছে, প্যাকেটটা খুলে গিয়েছিলো, দিয়ে পড়ে গিয়ে সব নষ্ট অবস্থা, ওর জন্য ফেলে দেওয়া হয়েছে, আবার 250 নেওয়া হয়েছে। আর টুকটাক জিনিস কেনা হয়েছে, লস্যি খেয়েছি, চাকদার লস্যি তো একদম বাজে, আবার কৃষ্ণনগরে এসে লস্যি খেয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে।
তারপরে দেখো এখানে সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে একটুখানি বাজারের দিকে গিয়েছিলাম। বাজারটা যে ঘুরে টুরে এখন তোমাদের দাদাভাই আছে, দেখো দেখো মন্দিরে তোমাদের দাদাভাই এই প্রথম কিন্তু মানে মন্দিরে যে এই যে ক্যারাম বোর্ড টোর্ড খেলা হয় এখানে, বলছে আমি একটুখানি খেলে আসি। তো আমরা বললাম, যাও একটু খেলেই আসো। আর তোমাদের দাদাভাইয়ের তো আইবুড়োকালে ধরো ক্যারাম বোর্ড টোর্ড খেলতো, বিয়ের পরে তো আমি কোনোদিন দেখিনি সেভাবে। তোমার এদিকে দেখো মন্দিরে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর তৈরি হচ্ছে, এদিকে গোপাল ঠাকুর। তো সামনেই তো জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো হবে, তারপর জগদ্ধাত্রী পুজো। তো চলো এখানে তোমাদের দাদাভাই ক্যারাম বোর্ড খেলে নিক। আর তারপরে এদিকে সবাই আছে, সবাই চেনাশোনা, যেহেতু পাড়ার মধ্যে পুজো।
তো এখন খেতে বসে গিয়েছি। আর আজকে রান্না করেছি বিরিয়ানি। তো তোমাদের দাদাভাই, সায়ন, আমি, বোন খাবো। মা অতটা ভালোবাসে না, আর বাবা খাবে না, বাবা আজকে নিরামিষ। তো চলো বিরিয়ানিটা এখন হাঁড়িতে তোমাদের ব্যাক ক্যামেরায় সেটা দেখিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো বিরিয়ানি এখন এই যে পাতায় পাতায় তুলবো। আর বিরিয়ানিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এখানে এই যে মাংস টাংস সব থালায় তুলে নিয়েছি পাতায়। আর এখন এই যে বিরিয়ানি সব তুলবো আস্তে আস্তে। আর নিচে যেহেতু মাংস কষা টষাগুলো সব আছে, সে ঠিকঠাক করে নিই, সাদা ভাত মশলা টশলাগুলো। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।